তুমি যদি আমাকে আবার আঘাত করো, জানো আমি কিভাবে প্রতিশোধ নেব? আমি তোমায় ভালোবেসে ধ্বংস করব। তোমার সমস্ত দেয়াল ভেঙে দেব আদরে। তোমার ভয়গুলোকে গড়ে ফেলবো ছুঁয়ে। আর শেষ পর্যন্ত তুমি নিজেই প্রার্থনা করবে আমি যেন আর না ভালোবাসি।
নওমির নিঃশ্বাস আটকে গেল, তার শরীর থরথর করে কাঁপছে, চোখজোড়া কুয়াশায় ঢাকা। আরিফের এই ভালোবাসা ছাড়া সে আর কিছুই অনুভব করতে পারছে না। ভাষাহীন হয়ে গেছে সে, যেন ভালোবাসার ভারে নিঃশব্দে গলে যাচ্ছে। আরিফ তখন ধীরে ভয়ানক ঠান্ডা স্বরে বলল,
তোমার ভেতরের ভয়ঙ্কর মেয়েটাকে আমি দেখে ফেলেছি নাওমি। এখন সময় এসেছে আমার ভেতরের ভয়ঙ্কর ভালোবাসাটাও দেখার। তা এমন ভালোবাসা যা তোমাকে ছারখার করে দেবে, কিন্তু বিশ্বাস করো, সেই ছারখার হওয়াতেই তুমি নিজেকে সবচেয়ে বেশি পূর্ণ মনে করবে।
হঠাৎ কোনো পূর্বাভাস না দিয়েই আরিফ ঝুঁকে নওমির গালের কাছে এক গভীর জ্বালাময় চুমু এঁকে দিল। অভিমান, আকাঙ্ক্ষার অধিকার, তিনটি অনুভব যেন একসঙ্গে ঢেলে দিল সে। নওমির শরীর থমকে গেল, তারপর এক মুহূর্তেই কেঁপে উঠল শরীর, যেন কোনো বিদ্যুতায়িত তারের মতো ছটফট করতে লাগলো। হৃৎপিণ্ড যেন ধাক্কা খাচ্ছে বুকের খাঁচায়। কিন্তু সেই মুহূর্তটাই বোধহয় তার সহ্যের সীমা ছাড়িয়ে গেল। সে এক ধাক্কায় আরিফকে নিচ থেকে দূরে ঠেলে দিল, তারপর বলল,
আবির, তুমি তুমি এমন করো কেন?
নওমির কণ্ঠ ভেঙে পড়ছিল, ঠোঁট কাঁপছিল আর চোখের কোণ বেয়ে নেমে আসছিল নিঃশব্দ অশ্রু। ভয় না অভিমান না কি হৃদয়ের গোপন দুর্বলতা, নওমি নিজেও নিশ্চিত ছিল না। আরিফ একটুও বিচলিত হলো না। তার চোখে ছিল অগ্নিশিখার মতো দীপ্তি আর ঠোঁটে সেই অদ্ভুত বন্য তৃপ্তির হাসি, যেটা প্রেমের থেকেও বেশি কিছু, যেটা দখলের অধিকার আর সর্বনাশের প্রতিশ্রুতি বহন করে। সে আবার নওমির কোমর জড়িয়ে ধরে নিচু গলায় ধীরস্বরে বলল,
কারণ তুমি আমার রক্তে গাঁথা, নিঃশ্বাসে মিশে থাকা এক পাগল অনুভব। আর আমি আমি তোমার সর্বনাশ, যেটা ভালোবাসার মতো মিষ্টি আর অভিশাপের মতো চিরন্তন।
তার কণ্ঠে ছিল এমন এক অধিকার যেখানে ভালোবাসা নেই, তবে আছে এমন এক টান যা থেকে পালিয়ে বাঁচা অসম্ভব, একটা যন্ত্রণা মিশ্রিত ভালোবাসা যা ধ্বংস করা যায় তবুও ত্যাগ করা যায় না। হঠাৎ করে নওমি যেন নিজের বোধশক্তি ফিরে পেল। কি করছিল সে? সে তো ঘৃণা করে আরিফকে। চোখে ভেসে উঠল মায়ের রক্তে ভেজা মুখ, ভাইয়ের শরীরে গেঁথে থাকা গুলির দাগ আর তার প্রিয় বান্ধবীর নিথর শরীর সিলিংয়ে দুলতে থাকা নিঃশব্দে নীরবতায়।
নওমির চোখে তখন ঘৃণা, রাগ আর একরাশ বিপর্যস্ত কামনা। তিনটি পরস্পর বিরোধী আগুন একসাথে জ্বলছিল তার দৃষ্টিতে, যার তাপে গলে যেতে পারে পাহাড়ও। আরিফের স্পর্শের প্রতিটি রেখা এখন যেন ওর ত্বকে দগদগে আগুন হয়ে জ্বলছে। মাথার ভেতরটা যেন ঝড়ের মতো ঘুরছে, আর তার নিঃশ্বাসে জমে আছে কষ্ট আর আকাঙ্ক্ষার বিষাক্ত ধোঁয়া। সে আর এক মুহূর্তও সহ্য করতে পারল না। এক ধাক্কায় আরিফকে আবার সরিয়ে দিল, আর সেই ধাক্কায় যেন সমস্ত বন্ধন ছিন্ন করে সে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। ওর পায়ের শব্দে করিডোর জুড়ে প্রতিধ্বনি তুলল। এক একটা শব্দ যেন কান্না নয়, প্রতিশোধের এক একটা ধাপ। এই লোকটার পাশে এলেই ওর সব কিছু গুলিয়ে যায়। বাস্তবতা, যুক্তি এবং প্রতিশোধ সব হারিয়ে ফেলে। তার দিকেই টানতে চাই হৃদয়, আর সে টানাটাই সবচেয়ে ভয়ঙ্কর। এই ভালোবাসা একটা পাপ, একটা বিষ, আর তাই সে তাকে ঘৃণা করে। হ্যাঁ, ঘৃণা, নিজের দুর্বলতাকে, নিজের আকাঙ্ক্ষাকে, আর সবচেয়ে বেশি আরিফকে। আরিফ পেছনে তাকিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দেখালো না, বরং ঠোঁটের কোণে এক টুকরো খুনসুটি হাসি খেলে গেল। সে চোখ সরালো না সেই পথে যেখানে দিয়ে নওমি উড়ে গেল ঝড়ের মতো। নিজের চুলে হাত বুলিয়ে গভীর কণ্ঠে ফিসফিস করে বলল,
কবে যে তুমি আমার বউ হবে সেই দিনের অপেক্ষায় আছি।
একটা থেমে থাকা নিঃশ্বাসে সে আবার বলে উঠল, এবার যেন একটু বেশি দখলদারি, একটু বেশি অধিকার ভরা কণ্ঠে।
একবার বিয়েটা হতে দাও, তারপর দেখব আমার হাত থেকে কিভাবে পালাও মিনি মাউস।
আরিফের চোখে তখন এক ধরনের নরম উন্মাদনা, যেখানে ভালোবাসা আর দখল মিলে গড়েছে এক ভয়ঙ্কর মুগ্ধতা। নিঃশব্দে সময় গড়িয়ে এখন সকাল এগারোটা বাজে। শুক্রবারের সকালের আলসেমিটা এখনও ঘরের কোণে কোণে লেপ্টে আছে। প্রতিটি শুক্রবারের মতো আজও আসাদ আলম সময় দিয়েছেন পরিবারের জন্য। দিনের প্রথম আলো ফোটার আগেই তিনি ফিরে এসেছেন নিজের বাড়িতে। নাস্তার টেবিলে ছিল একগাল হাসি, পরিবারের নরম উষ্ণতা আর কিছু গোছানো কথোপকথন। কিন্তু ব্রেকফাস্ট শেষে ড্রয়িং রুমে প্রবেশ করতেই বদলে গেল পুরো আবহ। এবার সময় কাজের। সামনে বসে রিসাদ আর পাশে দাঁড়িয়ে মোমেন। তিনজনের মুখে একটাই নাম, রায়ান শিকদার। আসাদ আলম সোফায় হেলান দিয়ে বসে চোখ বন্ধ করলেন এক মুহূর্তের জন্য। তারপর গম্ভীর গলায় বললেন,
ওর এতটা সাহস, আমার গাড়ির চালকদের গুলি করল, তিনটা ভ্যান ছিনিয়ে নিল। এইটা কেবল ওয়ার্নিং ছিল জানি, কিন্তু এবার ওকে শেখাতে হবে এই খেলা কার সাথে খেলছে।
রিসাদ চোখ সরু করে বলল।
বাবা, ও নিজে কিছু করলেও বুঝতাম, কিন্তু যেভাবে লোক পাঠাচ্ছে, একটার পর একটা চাল চলছে, আমি নিশ্চিত ওর সাথে কেউ আছে, বড় কেউ।
আসাদ আলম ঠোঁট চেপে হালকা হাসলেন, তারপর মমিনের দিকে তাকিয়ে বললেন,
আমাদের অল ট্র্যাকে ফিরতে হবে। খেলার নিয়ম এবার আমরা ঠিক করব। রায়ান শিকদার ভুল জায়গায় গুটি ফেলেছে।
ঘরের বাতাস ভারী হয়ে উঠল পরিকল্পনার গোপন ঘন ঘটায়। আর এই মুহূর্তে সেই ড্রয়িং রুমটাই যেন পরিণত হলো এক অদৃশ্য যুদ্ধঘাঁটিতে, যেখান থেকে জন্ম নিতে যাচ্ছে রায়ান শিকদারের বিরুদ্ধে প্রতিশোধের এক নতুন অধ্যায়। ড্রয়িং রুমে টান টান উত্তেজনার মাঝে হঠাৎ করেই সব কিছু এলোমেলো করে দিল এক কোমল ছোঁয়া। পেছন থেকে আসাদ আলমের গলা জড়িয়ে ধরেছে তার একমাত্র আদরের মেয়ে রাহা। আসাদ আলমের দুই সন্তান রিসাদ আর রাহা। ওনার স্ত্রী নেই, মারা গেছে। রিসাদ সারাদিন বাবার পেছনে থাকে আর রাহা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছে। আসাদ আলম চমকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকাতেই রাহা বলল।
বাবা, কি করছো?
আসাদ আলম মুখে একটা হালকা হাসি টেনে বললেন।
শোনা মা, একটু দরকারি কাজ ছিল, তোমার সাথে পরে কথা বলি।
রাহা ভ্রু কুঁচকে অভিমানী গলায় বলল।
না বাবা, আগে আমার কথা শুনবে, পরে তোমার কাজ।
আসাদ আলম এক মুহূর্ত চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেললেন। এই মেয়ের জেদ আর আদর দুটোই যেন তার দুর্বলতা।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে?
রাহা খুশিতে বাবার কাঁধে মাথা রেখে বলল।
বাবা, আমি শপিংয়ে যেতে চাই, আর আরিফ আসে না কেন? তুমি তো জানো আমি ওকে কতটা ভালোবাসি। বলো বাবা, তুমি এখনই আরিফকে কল করে বলো আমি ওর সাথে শপিংয়ে যাব।
মেয়ের কথায় যেন পায়ের নিচের মাটি সরে গেল আসাদ আলমের। কিছু মুহূর্ত থেমে রইলেন। রাহার চোখে মুখে স্পষ্ট প্রেম, শিশুর মতো একরোখা আবদার। কিন্তু আসাদ জানেন এই আবেগ, এই ভালোবাসা সবটাই একতরফা। আরিফ রাহাকে কী চোখে দেখে সেটা তিনি ভালো করেই জানেন, কিন্তু মেয়ের যা জেদ, কি করবেন বুঝে উঠতে পারলেন না সে। ওকে সামাল দেওয়ার জন্য কিছু একটা বলতে গিয়েছিলেন তিনি, ঠিক তখনই বাসার কলিং বেল বেজে উঠল। সবার চোখ ঘুরে গেল দরজার দিকে। কে এলো এখন এই সময়? বাইরে বেল বাজতেই একজন গৃহ পরিচারিকা এসে দরজা খুলে দিল। দরজার ওপারে দাঁড়িয়ে আছে আরিফ। গম্ভীর মুখ, পরিপাটি পোশাক, চোখে মুখে চিরচেনা আত্মবিশ্বাস। আর তাকে দেখা মাত্রই খুশিতে চিৎকার করে উঠল রাহা।
বাবা, ওই তো আরিফ এসেছে।
সেকেন্ডের মধ্যেই সে ছুটে গেল দরজার দিকে। আরিফকে দেখে সোজা ঝাঁপিয়ে পড়ল তার বুকে। আরিফ একটু ইতস্তত করলেও এক হাত দিয়ে রাহাকে জড়িয়ে ধরল। মুখে এক চিলতে হাসি, কিন্তু চোখে কিছু অদ্ভুত আবেগ। সেই মুহূর্তে রাহার চোখে ছিল শুধু আনন্দ। আরিফ এসেছে, তার ভালোবাসা, তার ছোটবেলার ক্রাশ।
যে আসবে না ভেবেছিল সে আজ এসে গেছে, আর কিছুই চায় না রাহার। জড়িয়ে ধরার পর হাত ধরে টেনে ড্রয়িং রুমে নিয়ে এলো আরিফকে, আর পেছন পেছন ছায়ার মতো চলল আরিফ।
বাবা দেখো, আরিফ এসেছে।
রাহা চঞ্চল গলায় বলে উঠল।
তুমি বলো না ওকে আমাকে শপিংয়ে নিয়ে যেতে।
আসাদ আলম কিছু বলতে যাচ্ছিলেন,
আরিফ তো এসেছে বুঝলাম, কিন্তু মা, ওকে কিভাবে তোমার সাথে?
কথা শেষ করার আগেই আরিফ হালকা গলায় বলল।
তুমি যাও রাহা, তৈরি হয়ে এসো, আমি তোমাকে নিয়ে যাব, কেমন?
রাহার চোখ জোড়া ঝলমলিয়ে উঠল আর আসাদ আলমের মনে চলল ঝড়। এই হাসি, এই সম্মতি সবই কি নিছক কৌশল? এই মুহূর্তের পেছনে লুকিয়ে আছে হয়তো আরও বড় কিছু। আরিফ কি সত্যি নিয়ে যাবে রাহাকে, নাকি তার প্ল্যান অন্য কিছু? রাহার রুমে চলে যেতেই যেন পুরো ঘরের বাতাসটাই পাল্টে গেল। আরিফ ধীরে ধীরে সোফায় বসলো, মুখে অদ্ভুত এক হাসি। না, ওটা হাসি না, যেন কাউকে গলা টিপে মারার আগে শেষবারের মতো তাক।